সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। দিল্লির মোদির চোখ ছানাবড়া, টেনশনে ভারত,বাংলাদেশে ঢুকছে পাকিস্তানী মিসাইল ভর্তি যুদ্ধজাহাজ। বন্ধুরা, এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির গালে কষে থাপ্পড় মেরে দিলেন ড মোহাম্মদ ইউনূস। দিল্লির সাউথ ব্লক থেকে শুরু করে ভারতীয় নৌবাহিনী সদর দপ্তর পর্যন্ত সর্বত্রই এখন চরম উত্তেজনা। ভারতের র্যাডারে ধরা পড়েছে এক অস্বাভাবিক সংকেত, যেটা দেখে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দিকে ধেয়ে আসছে পাকিস্তানের অত্যাধুনিক ফ্রিগেট যুদ্ধজাহাজ। আজকের ভিডিওটিতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি, কারণ অনেক মিডিয়া এগুলো প্রচার করতেও ভয় পায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ ভিডিওটির শেষে লুকিয়ে আছে এই ফ্রিগেট আসার আসল রহস্য। তবে কি এইবার ইতিহাস প্রতিশোধ নিচ্ছে? দীর্ঘ ৫৩ বছর পর সে বঙ্গোপসাগরের বুক চিরে আবার বাংলাদেশের দিকে ধেয়ে আসছে পাকিস্তানের বিশাল এক রণতরী। তবে এবার খালি হাতে নয়। ভারতীয় গোয়েন্দা রিপোর্ট বলছে, জাহাজটির পেটে রয়েছে হাজার হাজার টন বিস্ফোরক এবং ভয়ঙ্কর সব গাইডেড মিসাইল। কেন হঠাৎ পাকিস্তানের যুদ্ধজাহাজ বাংলাদেশে ঢুকছে? এর ভিতরে আসলে কি আছে? এটা কি নিছক কোনো সফর, নাকি ভারতের পূর্ব সীমান্তের বড় কোনো যুদ্ধের প্রস্তুতি? কারণ একদিকে জাহাজ ভর্তি করে বাংলাদেশে মিসাইল ও বিস্ফোরক পাঠাচ্ছে পাকিস্তান, অন্যদিকে চিকেন নেকের কাছে হাজার হাজার সৈন্য, যুদ্ধ ট্যাঙ্ক, এমনকি রাফেল যুদ্ধবিমানের মতো ভয়ঙ্কর অস্ত্র মোতায়েন করছে নরেন্দ্র মোদী প্রশাসন। bangladesh ভারত যখন টানটান উত্তেজনা, ঠিক সেই সময় জাহাজ ভর্তি করে মিসাইল ও বিস্ফোরক নিয়ে বাংলাদেশের দিকে ধেয়ে আসছে পাকিস্তানের যুদ্ধজাহাজ। এটা কি নিছক কোনো সফর, নাকি ভারতের পূর্ব সীমান্তের বড় কোনো যুদ্ধের প্রস্তুতি? মোদী সরকার কেন একে জাতীয় নিরাপত্তার জন্য রেড অ্যালার্ট হিসাবে দেখছে? সাগরের ঢেউ এখন আর শান্ত নেই, রাজনীতি স্রোত পাল্টাচ্ছে। হঠাৎ দেখা যায় ভারত মহাসাগরে পাড়ি দিচ্ছে এক পাকিস্তানি যুদ্ধজাহাজ। আন্তর্জাতিক মেরিটাইম ট্র্যাকার অ্যাপগুলোতে জাহাজটির গতিবিধি দেখে চোখ কপালে উঠেছে ভারতীয় গোয়েন্দাদের। জাহাজটির গন্তব্য bangladesh চট্টগ্রাম বন্দর। সাধারণত বিদেশি কোনো যুদ্ধজাহাজ অন্য দেশে গুডউইল ভিজিট বা শুভেচ্ছা সফরে যেতেই পারে, কিন্তু এবারের বিষয়টি সম্পূর্ণ আলাদা। কারণ এই জাহাজটি সাধারণ কোনো টহল জাহাজ নয়, এটি হল চীনের তৈরি পাকিস্তান নৌবাহিনীর সবচেয়ে আধুনিক এবং ধ্বংসাত্মক গাইডেড মিসাইল ফ্রিগেট। এখন প্রশ্ন হল, ভারতের ঘুম কেন হারাম হল? কি এমন আছে এই জাহাজে? আর পাকিস্তানি কেনই বা মিসাইল ভর্তি করে জাহাজ পাঠাচ্ছে বাংলাদেশে? এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে পাকিস্তানের এ ফ্রিগেটটি একটি ভাসমান দুর্গ।
এতে রয়েছে চীনের তৈরি অত্যাধুনিক surface to surface air missile system, যা আকাশে থাকা শত্রুপক্ষের যুদ্ধবিমানকে নিমেষেই ধ্বংস করতে পারে। তবে ভারতের মূল ভয়ের কারণ হল জাহাজটিতে থাকা অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল। শোনা যাচ্ছে, জাহাজটিতে YZ বা CMS 302 supersonic missile মোতায়েন রয়েছে। এই মিসাইলগুলো শব্দের চেয়েও 3 গুণ বেশি গতিতে আঘাত আনতে সক্ষম। ভারত আশঙ্কা করছে, পাকিস্তান হয়তো এ সফরের আড়ালে বাংলাদেশের কাছে এ প্রযুক্তির কোনো গোপন ব্লুপ্রিন্ট হস্তান্তর করতে পারে, অথবা ভবিষ্যতের কোনো যৌথ নৌমহড়ার জন্য গ্রাউন্ডওয়ার্ক তৈরি করছে।
যদি বাংলাদেশের জলসীমায় পাকিস্তানি যুদ্ধজাহাজের আনগোনা নিয়মিত হয়ে যায়, তবে ভারতের বিশাখাপত্তনমে অবস্থিত নৌঘাঁটি এবং তাদের মিসাইল টেস্টিং রেঞ্জ সরাসরি হুমকির মুখে পড়বে। ভারত এতদিন নিশ্চিন্ত ছিল যে তাদের পূর্বদিক নিরাপদ, কিন্তু পাকিস্তানের এই এন্ট্রি ভারতের সে নিরাপত্তা বলয় চুরমার করে দিয়েছে। ভারতের জন্য এ ঘটনাটি কেবল সামরিক নয়, এটি একটি বিশাল মনস্তান্ত্রিক আঘাত। 1971 সালে ভারত পাকিস্তানকে পরাজিত করে bangladesh স্বাধীন করতে সহায়তা করেছিল। আর ভারতের স্ট্র্যাটেজি ছিল, পাকিস্তানের দুই অংশকে আলাদা করে দিলে ভারতের নিরাপত্তা ঝুঁকি কমে যাবে। কিন্তু দীর্ঘ 53 বছর পর সে বাংলাদেশই যদি পাকিস্তানি যুদ্ধজাহাজকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়, তবে তা ভারতের পররাষ্ট্রনীতির চরম ব্যর্থতা হিসেবে গণ্য হবে। ভারতীয় মিডিয়াগুলোতে ইতোমধ্যেই শোরগোল পড়ে গেছে। তারা শিরোনাম করছে যে বাংলাদেশের বিশ্বাসঘাতকতা বা ঢাকার বুকে পাকিস্তানের স্পর্শ, এমন টাইটেল দিয়ে। দিল্লির নীতি নির্ধারকরা মনে করছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বা সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে bangladesh এখন এন্টি ইন্ডিয়া ব্লকের দিকে ঝুঁকছে, আর পাকিস্তান ঠিক এ সুযোগটিকেই নিচ্ছে। তারা তাদের যুদ্ধজাহাজ পাঠিয়ে বিশ্বকে এবং বিশেষ করে ভারতকে কড়া বার্তা দিতে চাইছে যে আমরা ফিরে এসেছি এবং আমরা আর একা নই। এ পুরো ঘটনার পিছনে কলকাকাঠি না আছে কে? এর উত্তর খুবই সহজ, আর সেটি হল চীন। কারণ চীন ভারতকে সব দিক থেকে ঘিরে ফেলেছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে bangladesh, আর অপরদিকে চীন। আর পাকিস্তানের এ যুদ্ধজাহাজটি চীনেরই তৈরি। মূলত চীনের সাংয়াংয়ের ডকইয়ার্ডে তৈরি হয়েছিল এ জাহাজটি। চীন তার স্টিং অফ পার্লস নীতি বা মুক্তামালা কৌশলের মাধ্যমে ভারতকে ঘিরে ফেলতে চাইছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা, পাকিস্তানের গোয়াদর আর এখন বাংলাদেশের চট্টগ্রাম। এ বন্দরগুলোতে যদি চীন এবং পাকিস্তানের নৌ উপস্থিতি বাড়ে, তবে ভারত কার্যত অবরুদ্ধ হয়ে পড়বে। বিশ্লেষকরা বলছেন, চীন চাইছে পাকিস্তানকে ব্যবহার করে বঙ্গোপসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্য খর্ব করতে। বাংলাদেশের বন্দরে পাকিস্তানের মিসাইলবাহী জাহাজের উপস্থিতি মানেই হল যুদ্ধের সময় ভারত আর নিশ্চিন্তে তাদের বিমানবাহী রণতরী বা আইএনএস বিক্রান্তকে এই অঞ্চলে ব্যবহার করতে পারবে না, কারণ পাকিস্তানের সাবমেরিন এবং যুদ্ধজাহাজ যে কোনো সময় হামলা চালাতে পারে। কিন্তু bangladesh কেন এমনটা করছে?
ভারতের আপত্তি যেন কেন পাকিস্তানি যুদ্ধজাহাজকে প্রবেশের অনুমতি দেয়া হল? ডক্টর ইউনুসের কেন এক সিদ্ধান্তেই কেঁপে উঠেছে পুরো ভারত? বাংলাদেশের সামরিক এবং পররাষ্ট্র নীতি মন্ত্রণালয়ের কি এমন হল যে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এটা তাদের মূল মন্ত্র। কিন্তু bangladesh কেন বর্তমানে পাকিস্তানের দিকে ঝুঁকে গেছে? পাকিস্তানের থেকে মিসাইল কয়, পাকিস্তানের যুদ্ধে বিমান কয়, এমনকি পাকিস্তানের কাছ থেকে জাহাজ ভর্তি চাউলও অর্ডার দিয়েছে bangladesh. সব দিক থেকেই পাকিস্তানের সাথে যুক্ত হয়েছে bangladesh. এখন আর ভারতের সাথে আগের মতো বন্ধুত্ব নেই বাংলাদেশের, বরঞ্চ পাকিস্তানের সাথেই bangladesh বন্ধুত্ব স্থাপন করছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের নৌবাহিনীকে আধুনিকায়ন করতে চায়। তারই ধারাবাহিকতায় চীন, তুরস্ক, এমনকি দক্ষিণ কোরিয়া থেকে যুদ্ধজাহাজ, অটাক সাবমেরিন, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ারও ক্রয় করতে চলেছে bangladesh.
সম্প্রতি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের যে হাওয়া লেগেছে, এটি তারই অংশ। তাছাড়া bangladesh বোঝাতে চাইছে যে তারা ভারতের উপরে নির্ভরশীল নয়, ভারতকে ছাড়াও bangladesh চলতে পারে এবং বাংলাদেশের নিজস্ব সক্ষমতা রয়েছে। bangladesh কারো অঙ্গরাজ্য নয়, bangladesh কারো দাস নয়, bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আরেকটি সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের ভিতরে যে কোনো দেশের জাহাজ আসতেই পারে। তবে গোপন সূত্র বলছে, এই জাহাজের সফরের সময় দুই দেশের নৌবাহিনী কমান্ডের মধ্যে একান্ত বৈঠক হতে পারে, যেখানে ভবিষ্যতের যৌথ নৌমহড়া বা জয়েন্ট নেভাল এক্সারসাইজের পরিকল্পনা করা হতে পারে। যদি সত্যি পাকিস্তান ও bangladesh যৌথ মহড়া শুরু করে, তবে সেটি হবে ভারতের জন্য এক প্রকার দুঃস্বপ্ন। পরিস্থিতি মোকাবেলায় ভারতও হাত গুটিয়ে বসে নেই। খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের জাহাজটি বঙ্গোপসাগরে ঢোকার মুহূর্ত থেকে ভারতীয় নৌবাহিনী তাদের টহল বাড়িয়ে দিয়েছে। ভারত তাদের হাতে থাকা PHI special নজরদারি বিমান তারা তাদের আকাশে উড়িয়েছে। ভারত সরকার কূটনৈতিক চ্যানেলে ঢাকার কাছে তাদের উদ্বেগের কথা জানিয়েছে। কিন্তু যদি কূটনৈতিক চাপ কাজে না আসে, সামরিক বিশ্লেষকরা আশঙ্কা করছে বঙ্গোপসাগর ভবিষ্যতে দক্ষিণ চীন সাগরের মতো উত্তপ্ত হয়ে উঠতে পারে। ভারত হয়তো আন্দামান বা নিকোবর দ্বীপপুঞ্জে তাদের সামরিক উপস্থিতি আরও বাড়াবে এবং মিয়ানমার বা অন্য কোনো দেশের সাথে জোট গঠন করে বাংলাদেশকে শায়েস্তা করার চেষ্টা করতে পারে। এখন প্রশ্ন হল, মিসাইল ভর্তি এই জাহাজটি কি শুধুমাত্রই বন্ধুত্বের বার্তা নিয়ে এসেছে, নাকি এটি একটি টেস্ট রান? যুদ্ধের সময় কত দ্রুত পাকিস্তান তাদের নৌবহর বাংলাদেশে পাঠাতে পারবে? এটি কি তারই মহড়া? এই প্রশ্নগুলো এখন নরেন্দ্র মোদীর চোখের ঘুম কেড়ে নিয়েছে। সাগরের ঢেউ এখন আর শান্ত নেই, রাজনীতির স্রোত পাল্টাচ্ছে। যে বন্দরে একসময় পাকিস্তানি জাহাজ দেখলে কামানের গর্জন শোনা যেত, এখন সেখানে বন্ধুত্বের নুমুর ফেলা হচ্ছে। মিসাইল ভর্তি পাকিস্তানি জাহাজের এই আগমন হয়তো কোনো যুদ্ধের সূচনা নয়, কিন্তু এটি নিশ্চিতভাবে এক নতুন স্নায়ুযুদ্ধের ঘণ্টা বাজিয়ে দিয়েছে।
ইতোমধ্যে ভারতের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা টেনশনে পড়ে গেছে কিভাবে পাকিস্তানের জাহাজকে বঙ্গোপসাগর থেকে সরানো যায়। বাংলাদেশকে তারা নানা রকম লোভনীয় অফার দিচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। bangladesh চলছে তার নিজস্ব গতিতে। ভারত এখন নিজেকে তিন দিক থেকে শত্রুবেষ্টিত বলে মনে করছে। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, আর নতুন করে এদিকে bangladesh। তিনমুখী চাপে ভারত অতিষ্ঠ। ভারত কিভাবে এই তিন দেশকে মোকাবেলা করবে সেটি নিয়ে টেনশনে পড়ে রয়েছে ভারত। তবে বর্তমানে ভারতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে bangladesh ও পাকিস্তানের নতুনের সম্পর্ককে আপনি কেমন চোখে দেখছেন? সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. Allah Hafiz.